বিক্ষোভ পূর্ব সমাবেশ জমে উঠেছে। যুবদলের যে নেতৃবৃন্দ রয়েছেন ঢাকা মহানগরের ভিতরে বিভিন্ন থানা থেকে কিন্তু তারা তারা এখানে উপস্থিত হয়েছে। কিন্তু মুহূর্তে এই যে বিএনপির যে পার্টি অফিস রয়েছে, কেন্দ্রীয় পার্টি অফিস নয়াপল্টন, সেই নয়াপল্টনে এসে উপস্থিত হয়েছেন। সকাল হতেই আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম, দলে দলে কিন্তু যেই বিভিন্ন থানা থেকে যেই নেতৃবৃন্দ রয়েছে যুবদলের, তারা একে একে বিভিন্ন স্লোগান নিয়ে এখানে এসে উপস্থিত হয়েছেন এই জাতীয়তাবাদী যুবদলের মিছিল।
আমরা সবাই জিয়ার সেনা, আমরা সবাই জিয়ার সেনা,
এই ক্যাব ভাই।
লড়াই করে বাঁচতে চাই,
এই লড়াইয়ে জিততে হবে। শহীদ জিয়ার সৈনিকেরা, শহীদ জিয়ার সৈনিকেরা,
আমরা সবাই জিয়ার সেনা,
ভয় করি না বুলেট বোমা,
ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই জিয়ার সেনা,
আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা,
দিয়েছিল রক্ত,
রক্ত।
রক্তের বন্যায়
এসে যাবে অন্যায়।
এই সুব্রত থানা যুবদল ব্যানারটা যেভাবে আছে এখন এভাবে রাখেন, যেহেতু মিডিয়ার সমস্যা হচ্ছে, যখন শুরু হবে তখন ব্যানারটা লাইন সারিবদ্ধভাবে দাঁড়াবেন আপনারা, ঠিক আছে? যখন শুরু হবে তখন ব্যানারটা।
আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদেরকে আবারও জানানোর চেষ্টা করছি, এই মুহূর্তে আপনাদেরকে ভিওডি বাংলার মাধ্যমে সরাসরি যুক্ত করেছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যেই কেন্দ্রীয় কার্যালয় রয়েছে, অর্থাৎ নয়াপল্টনে তাদের যেই
ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র নেতা, সাবেক ছাত্র নেতা উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের বিপ্লবী আহ্বায়ক খন্দকার সদস্য সচিব রবিউল ইসলাম নায়ন, ঢাকা মহানগর আহ্বায়ক সদস্য সচিব দপ্তর সম্পাদক পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন হাফেজ মোহাম্মদ জুবায়ের, হাফেজ মোহাম্মদ জুবায়ের পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন।
একটু নিচে করুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। والسماء بنيناها بأيد وإنا لموسعون
والأرض فرشناها فنعم الماهدون. ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون.
ভাই একটু ফোন না নামান না,
ففروا إلى الله
আমারটা উঁচা করলে ই করে।
إني نذير مبين. صدق الله العظيم. সরকারের বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি আমরা উত্তীর্ণ। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিলে উপস্থিত আছেন সম্মানিত সভাপতি উপস্থিত আছেন কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত এক নম্বর সম্মানিত যুগ্ম আহ্বায়ক সরবতি উপস্থিত আছেন দক্ষিণ যুবদলের সম্মানিত আহ্বায়ক এরা উপস্থিত আছেন দক্ষিণ যুবদলের সম্মানিত সদস্য সচিব রুহুল ইসলাম নয়ন সহ ঢাকা মহানগর উত্তর যুবদলের যুগ্ম আহ্বায়ক যুবদল জানাই ঢাকা মহানগর উত্তর যুবদলের পক্ষ হতে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী নেতৃবৃন্দ, গত ষোলোটি বছর আমরা নিপীড়ন নির্যাতন সহ্য করে, ষোলো বছর নিপীড়ন নির্যাতন সহ্য করে অসংখ্য নেতাকর্মীদের মামলা আমরা এবং ষাট লক্ষ নেতাকর্মীদের মামলা আমরা পর দেখা যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার আন্দোলনের আহ্বান সৃষ্টি করছে। যে আশা নিয়ে গত ষোলো বছর মাঠে ছিলাম এবং জনগণের ভোটাধিকার এবং এই গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য সেই সফল কিন্তু আমরা এখন পর্যন্ত হতে পারিনি। এবং সফলতার জন্য আমাদের আন্দোলন, অবশ্যই আন্দোলন আমরা মাঠে আছি। এটা আমরা বক্তব্য শেষ করছি। আমাদের জাতীয় শহীদ জিয়া অমর বিএনপি জনাব তারেক রহমান।
মাঝে উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তর যুবদলের সম্মানিত সম্মানিত সহ উপস্থিত আছেন মনিরুল মনিরুল হাসান পিন্টু, ইসলাম ভূঁইয়া, সদস্য সোহেল রহমান, রতনুল ইসলাম রানী, হাফিজুল হক শারন, মাহমুদুল হাসান রাজু, ইসলাম লিটন, সজিবুর রহমান সজীব, মাহমুদুল ইসলাম মাসুম, সদস্য জুয়েল আরিফ হোসেন সহ ঢাকা মহানগর যুবদল পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
আমাকে বক্তৃতা দিতে বক্তৃতা দেওয়ার সুযোগ দেওয়া হোক। আমি যারা ঢাকা মহানগর দক্ষিণ যুবদলকে এই চব্বিশটা থানায় নাম ঘোষণা করতেছি, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সংগ্রামী আহ্বায়ক, আমাদের সকলের অভিভাবক খন্দকার এনামুল হক এরা, যুগ্ম আহ্বায়ক যার অত্যন্ত পরিশ্রমের মধ্য দিয়ে জুলাই আন্দোলন সুসংগঠিত হচ্ছিল, সিনিয়র যুগ্ম আহ্বায়ক এম এ গাফফার, আহ্বায়ক ইকবাল হোসেন পাবলু, যুগ্ম আহ্বায়ক মুকিত হোসেন, যুগ্ম আহ্বায়ক মুকিতুল ইসলাম রঞ্জু, যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম নাদিম, যুগ্ম আহ্বায়ক নুর আলম সিদ্দিকী সোহাগ, যুগ্ম আহ্বায়ক আন্দোলন সংগ্রামের প্রিয় মুখ, যাকে এই প্রশাসন ষড়যন্ত্রমূলক ভাবে এই যে আমাদের সহযোদ্ধা সোহাগ মারা গেছে, এই সোহাগ হত্যার সাথে সাবা করিম লাকি জড়িত, সাবা করিম লাকি জড়িত নয়। আজকে সব টিভি চ্যানেল মিডিয়াতে সেটা প্রকাশ হয়েছে। সাবা করিম লাকিকে ষড়যন্ত্র করে ফাঁসিয়ে দেওয়া হয়েছে। আমাদের সহযোদ্ধা সাবা করিম লাকি কোথায় আছে আমরা জানি না। অতি দ্রুত সাবা করিম লাকির মামলা প্রত্যাহার করে তাকে আমাদের মাঝে ফিরিয়ে দেওয়া হোক। যুগ্ম আহ্বায়ক রাফিজুল হাই রাফিজ, যুগ্ম আহ্বায়ক মাসুম বিল্লাহ, যুগ্ম আহ্বায়ক ফয়সাল হেদায়েত সৈকত পণ্ডিত, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শাহজাহান।